স্থানীয় সময় সোমবার গাজা থেকে রেড ক্রসের কাছে হস্তান্তর করা হয় ২০ ইসরায়েলি জিম্মিকে। ঐতিহাসিক এই মুহূর্তের সাক্ষী হন অনেকে। সেখান থেকে দেশটির একটি সেনা ঘাঁটিতে মেডিকেল চেক আপের জন্য নেওয়া হয় মুক্ত হওয়া ইসরায়েলিদের। তাদের স্বাগত জানাতে তেল আবিবে ভিড় জমান হাজারো মানুষ। চুক্তির অংশ হিসেবে ইসরায়েলি কারাগারে বন্দী থাকা প্রায় ২,০০০ ফিলিস্তিনিকে হস্তান্তর করে netanyahu প্রশাসন। এর মধ্যে রামাল্লা, পশ্চিম তীর, গাজায় পৌঁছেছেন মুক্তি পাওয়া অনেক ফিলিস্তিনি। এদিন ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে ভাষণ দেন মার্কিন president Donald Trump. Hamas Israel যুদ্ধবিরতিকে মধ্যপ্রাচ্যের ইতিহাসে নতুন সূচনা উল্লেখ করে চুক্তিতে সহায়তার জন্য আরব ও মুসলিম দেশগুলোকে ধন্যবাদ জানান তিনি। netanyahu কে সাহসী আখ্যা দিয়ে গাজায় যুদ্ধবিরতির জন্য তার প্রশংসাও করেন ট্রাম্প। একই সঙ্গে গাজা পুনর্গঠনের কথাও বলেন।
The four nations that
আমি আরব ও মুসলিম বিশ্বের সব দেশকে কৃতজ্ঞতা জানাতে চাই, যারা একসঙ্গে উদ্যোগ নিয়ে হামাসের হাতে জিম্মিদের মুক্তি দিতে সহায়তা করেছে।
and I'm going to be saying this in a little while.
ভাষণের সময় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখে পড়েন ডোনাল্ড ট্রাম্প। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবি জানায় ইসরায়েলি পার্লামেন্টের দুই সদস্য। পরে তাদের জোরপূর্বক বের করে দেওয়া হয়। এ সময় পার্লামেন্টের বাইরেও দেখা দেয় উত্তেজনা। রাইসা জান্নাত, সময় সংবাদ।